আমি দশ লাখ টাকায় যেই ব্রিজ করলাম সেই ব্রিজ সরকারি বরাদ্দ হলে তিরিশ লাখ টাকা হতো, তাহলে আমি তিরিশ লাখ টাকায় সেম ব্রিজ তিনটা করতে পারতেছি। যে ইসলামপন্থীরা এবং সৎ যোগ্য আদর্শবান মানুষ যদি ক্ষমতায় যায়, তাহলে তারা যেহেতু টাকা পাচার করবে না বা নিজের পেটে ঢোকানোর চিন্তা করবে না, এটা আমানত মনে করে। তো আমানত রক্ষা করার জন্যই মূলত এই প্রতিফলনটা আমরা দেখাতে পেরেছি।
আয়রন ব্রিজ নির্মাণ করে আলোচনায় জাগুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী। বরিশালের জাগুয়া ইউনিয়নের জনগণের দীর্ঘদিনের ভোগান্তি দূর করতে উদ্যোগ নিয়ে আলোচনায় এসেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী। শত বৎসরের পুরনো বাঁশের সাঁকো, যার উপর দিয়ে প্রতিদিন শত শত মানুষ ঝুঁকি নিয়ে চলাফেরা করতেন, অবশেষে সেই স্থানে নির্মিত হয়েছে একটি আধুনিক আয়রন ব্রিজ। ব্রিজটি নির্মাণের ফলে এলাকার সাধারণ মানুষ যাতায়াত এখন অনেক সহজ ও নিরাপদ হয়েছে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা যারা আগে সাঁকো পার হতে কষ্ট হতো, এখন নির্বিঘ্নে মসজিদ ও অন্যান্য গন্তব্যে যেতে পারছেন। মাত্র আট লক্ষ টাকার বাজেটে ইউনিয়ন পরিষদের তত্ত্বাবধানে নির্মিত এই ব্রিজটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে বলছেন অন্য কোনো চেয়ারম্যান হলে এই ব্রিজ নির্মাণ করতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ব্যয় হতো। এই বিষয়ে চেয়ারম্যান মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী বলেন,
এই যে ব্রিজটি করেছেন, এই ব্রিজ দিয়ে কত হাজার মানুষ প্রতিদিন চলাচল করে এবং এই ব্রিজ কত টাকা ব্যয় হয়েছে ব্রিজটি করতে আপনার?
এই ব্রিজটি হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদের মধ্যে এবং ইউনিয়ন গ্রাম পর্যায়ে যে খালগুলো আছে এর মধ্যে বড় খাল, প্রায় সাতাত্তর ফিট লম্বা এবং পাশ হয়েছে সাত ফিট। এই ব্রিজটি আসলে গ্রামের মানুষদের জন্য খুব ভোগান্তির কারণ ছিল। বিশেষ করে যেই দৃশ্যটা আমাকে খুব বেশি কষ্ট দিয়েছে সেটা হচ্ছে, ওই পারে ছিল মসজিদ এবং এলাকাবাসীর কবরস্থান, এই পাশের মানুষগুলো ওই পারে গিয়ে নামাজ পড়বে, অনেকে বয়সের ভারে সাঁকোটা পার হতে পারতো না, এমনকি অনেকে কবরস্থ করতে গেলে একটু মাটি দিবে, এক মুঠো মাটি অনেকে দিতে পারতো না। তো এটা তাদের খুব কষ্টের। আমি আসা যাওয়ার সময় অনেকের মুখে শুনছি, বিশেষ করে আমার আব্বার একজন টিচার আছেন, তিনি কানতেন, ওই এপাশে একটা ঘাটলা আছে, ওখানে বসে বসে যে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারছি না। তা আমি যখন চেয়ারম্যান নির্বাচিত হব এর আগেই প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি হয়ে যাই ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আমি ব্রিজটা যেভাবে হোক করার চেষ্টা করব। তো এখানে মূল হচ্ছে হাজার হাজার মানুষের, অর্থাৎ দুইটা গ্রামের বড় অংশের যাতায়াত এই জায়গার থেকে। প্রতিদিন ধরেন দু চারশো মানুষের যাতায়াত এখান থেকে হয় এবং এপার ওপার হওয়ার কারণে অনেক ছোটোখাটো মালামাল, রোগী যাতায়াত, এগুলো তাদের খুব কষ্ট হয়। তো এটা করার জন্য আমি প্রথমে আমাদের তখনকার যে মন্ত্রী ছিল, আপনি জানেন বরিশাল পাঁচের জাহিদ ফারুক শামীম আওয়ামী লীগের, তারা ভোটে কিভাবে নির্বাচিত হয়েছে সেটা তো জানেনই।
তার কাছে আমরা মোটামুটি দুইবার তিনবার আমি গেলাম, এমনকি তার মন্ত্রণালয়ে এসেও সাক্ষাৎ করলাম। তিনি বারবার আমাকে আশা দিয়েছেন আর নৈরাশ করেছেন, করেন নাই। একবার তিনি আমাদের ইউনিয়ন পরিষদের প্রোগ্রামে গেলেন, আমাদের এলাকাবাসী সবাই মিলে ধরলেন যে এটা করে দেন, তিনি করেন নাই। তো সর্বশেষ আমি চিন্তা করলাম যে এটা করেই ছাড়বো। তো একবার পরিষদে বাজেট আসলো, বিশেষ করে এই পাঁচই আগস্টের পরে এবার একটু বাজেটটা বেশি আসছে। আমার পরিষদের মেম্বারদের সদস্যদের নিয়ে বসলাম যে কি করা যায়। এরা বললো যে এই মাত্র সাত আট লাখ টাকা দশ লাখ টাকার বাজেটে আপনি পারবেন না। আমি বললাম যদি আমি পারি আপনারা সবাই রাজি কিনা? বললো হ্যাঁ ঠিক আছে, আপনি করলে রাজি। তো প্রথম পর্যায়ে আমি মাত্র আট লাখ টাকা বরাদ্দ দিছি। এখন আট লাখ টাকা বরাদ্দ হলে আপনাকে আগে বলেছিলাম একবার যে সরকারি সিস্টেম হচ্ছে বিশ থেকে পঁচিশ percent V A T, tax, I D, retention money ইত্যাদি ফাইল ওপেন করতে এগুলো চলে যায়, এটা সরকারিভাবেই খরচ হয়ে যায়। তাহলে আমি যদি আট লাখ টাকা বরাদ্দ হয়, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা পাবো বা সাত লাখ টাকা পাবো, এটা দিয়ে কি করা সম্ভব? তো আমরা যখন ওই যে অ্যাঙ্গেলগুলো, এটা আয়রন ব্রিজ তো, অ্যাঙ্গেলগুলো করতে গেলাম, অ্যাঙ্গেলগুলো অর্ডার দিয়ে অর্ডার দিতে গিয়ে দেখলাম যে প্রায় সাড়ে ছয় লাখ টাকা চলে যায়। আর মেম্বাররা বলছে তাইলে এটা জমানো বসানো কিভাবে কি সম্ভব? আমি বললাম হয়ে যাবে, কাজ শুরু করেন। এটা করার পরে আমাদের উপজেলা নির্বাহী অফিসারকে দেখালাম, তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এত অল্প বাজেটে এত বিশাল কিছু করা কেমনে সম্ভব? বললাম স্যার এটা সম্ভব, আমি বাস্তবায়ন করে দেখাচ্ছি। তো ইউএনও স্যার আমাকে পরামর্শ দিলেন যে এক কাজ করেন, আরেকটা বরাদ্দ আমাদের আসছে, যে সেখান থেকে আরও দুই লাখ টাকা এখানে বাড়ায় পাঁচ টাকা আরও ক্লিয়ার করেন। তো পরে আরও দুই লাখ টাকা, টোটাল দশ লাখ টাকা বরাদ্দ হলো। এই দশ লাখ টাকা বরাদ্দতে আমরা সাতাত্তর ফিট লম্বা একটা ব্রিজ করলাম। তো ইউএনও মহোদয় এই দুই দিন আগে আসছিলেন, যেটা আপনি দেখছেন উদ্বোধন করার জন্য। তিনি এসে বললেন যে এটা তো স্বাভাবিক পর্যায়েও তিরিশ লাখ টাকা বাজেট হওয়া দরকার। তখন আমি তাকে মন্তব্য করলাম যে স্যার এটা এই জন্য লাগে না, আমরা যারা আছি বিশেষ করে দিনদার কোনো ব্যক্তিত্ব যদি রাজনীতিতে আসে এবং তারা যদি ইউপি চেয়ারম্যান বা দায়িত্বশীল হয়, সেক্ষেত্রে আমাদের তো পাঁচ টাকা খাওয়ার কোনো লোভ নাই। তো সাধারণত সরকারের বরাদ্দগুলো করাই হয় এভাবে যে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লাভ ধরে, তাতে তিরিশ লাখ টাকার বাজেট হলে পনেরো লাখ টাকার কাজ হবে। এটা হলো সরকারি সিস্টেমেই। আর আমরা ইউনিয়ন মেম্বার চেয়ারম্যানরা কি করি, ওখান থেকে আরও কমায়া, মানে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কাজ করলে মনে করে অনেক করে ফেলছে। তো সেখানে যদি এই যে আমি বলেছিলাম আপনাকে আরেকটা সাক্ষাৎকারে যে এখন কাজগুলো হচ্ছে মাত্র বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট, কিন্তু যদি আমরা ইসলামপন্থীরা ক্ষমতায় যাই সেক্ষেত্রে আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কাজ করতে পারবো। ওটাই হয়েছে। তাহলে আমি যে আপনাকে যেটা একদিন বলছিলাম যে পদ্মা ব্রিজ এখন যে বাজেটে একটা হলো, সেটা আমরা হলে দুইটা তিনটা করতে পারবো, তো একই তো হলো।
স্থানীয়রা জানান, চেয়ারম্যান হেদায়েতুল্লাহ খান আজাদীর এই ব্রিজ নির্মাণের উদ্যোগ ছাড়াও তিনি নিয়মিত সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশ নেন এবং অসহায় মানুষের পাশে থাকেন। তার এই আন্তরিকতা ও সেবামূলক মনোভাব এলাকাবাসীর মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
এই সর্বশেষ যখন উদ্বোধন করতে গেলাম, মানুষের যে আগ্রহ দেখলাম এবং তাদের যে আশা, তাতে আমার কাছে মনে হলো যে দোয়া চাওয়া লাগবে না, মানুষ অটোমেটিক দোয়া দিবে। আর একটা বিষয় হলো, আমাদের টোটাল ইউনিয়নে বড় এই যে খালটার উপরে এখন যেটা করা হয়েছে, এই খালটার উপরে টোটাল ব্রিজ হচ্ছে চারটা। আমাদের টোটাল ইউনিয়নে চারটা বড় খাল, তো চারটা ব্রিজের মধ্যে দুইটা ব্রিজ সরকার থেকেই করা। এর আগে সেম এই খালের উপরেই আরেকটা ব্রিজ করা হয়েছে অনেক বড় করে, এটা আমি অনেক আগে পোস্ট করেছিলাম আমার ফেসবুকে। সেখানে এক কোটি সাতাইশ লাখ টাকা বাজেট করা হয়েছে একটা ব্রিজ, এবং সেটা বড়।
একটা ব্রিজ।
আমরা তো করেছি আয়রন ব্রিজ, ওটা অনেক বড় এবং রাস্তা পাশ হয়ে একদম বাইশ ফিট পাশ হয়ে চলে গেছে। আরেকটা আছে, সেটাও পাকা, এবং আরেক মাথায় আরেকটা আয়রন ব্রিজ দরকার ছিল। ওখানেও একটা হাই স্কুল এবং দুইটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা এবং শিক্ষকরা যাতায়াত করতো এবং শত হাজার মানুষ এখান থেকে যাতায়াত করতো। তো ওইটা অবহেলিত অবস্থায় ছিল, ওটাও আমি আগে করেছি, এরপরে এটা করেছি। তার মানে আমার এই বড় খালের উপরে যতগুলো ব্রিজ আলহামদুলিল্লাহ এখন আর কাজ নাই, মোটামুটি কাজ হয়ে গেছে।